আমি আপনাদের নভেম্বর ডিসেম্বরই বলেছিলাম যে Bangladesh এ আবার একটা গৃহযুদ্ধ লাগতে চলেছে, কারণ আমি বুঝে গেছি যে Muhammad Yunus অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, বকলমে এই মুহূর্তে Bangladesh এর প্রধানমন্ত্রী আনঅফিসিয়ালি, তিনি কিন্তু গদির লোভ, ক্ষমতা দখলের লোভ একেবারে পেয়ে গেছেন। তিনি বুঝে গেছেন যে এই গদি যদি বজায় রাখতে হয় এই মুহূর্তে ভোট করানো যাবে না, এবং গদিতে টিকে থাকতে হলে তার নিজের একটা রাজনৈতিক দল প্রয়োজন। এবং সেই জন্য তিনি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা কোটা আন্দোলনের বিরোধিতা করতে করতে কখন শেখ হাসিনা বিরোধী আন্দোলন শুরু করলো সেই পৃথিবীর মানুষ বুঝতেই পারলো না। নির্বাচিত সরকারকে গদিচ্যুত করা হলো, কিন্তু এই মুহূর্তে Muhammad Yunus চাইছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে আরো একটা রাজনৈতিক দল গড়ে নিজে ক্ষমতায় টিকে থাকতে। তার এই অসৎ উদ্দেশ্য কিন্তু বুঝে ফেলেছে জামাত এবং বিএনপি, এবং জামাতের পুরোপুরি নির্দেশেই এই মুহূর্তে চলছেন Muhammad Yunus. কিন্তু বিএনপিকে ছেড়ে দেবে? তারা কিন্তু Muhammad Yunus এর বিভিন্ন সিদ্ধান্তের বিরোধিতা করে এসছে, বিশেষ করে Muktijuddho ইতিহাস মুছে ফেলা, Sheikh Mujibur রহমানের ইতিহাস মুছে ফেলা নিয়ে বিএনপি কিন্তু Muhammad Yunus এর অন্তর্বর্তীকালীন সরকারের বিরোধিতা করে এসছে। তার কারণ হচ্ছে আওয়ামী লীগের মতন, Sheikh Mujibur রহমানের মতন বিএনপি, জিয়াউর রহমান তিনিও কিন্তু এই মুক্তিযুদ্ধে পরিপূর্ণভাবে নিজের ভূমিকা পালন করেছিলেন। তাই বিএনপির পক্ষে Muhammad Yunus এর এই Muktijuddho এবং মুজিবুর রহমানের ইতিহাস মুছে ফেলার এই সিদ্ধান্তকে বিএনপির পক্ষে সমর্থন করা কখনোই সম্ভব নয়। অন্যদিকে Muhammad Yunus আবার নিজের গদি বজায় রাখতে ভোটটা কবে করাবেন নিজে বলেছেন একেবারে 2025-এর শেষে। তার প্রেস অধিকর্তা যিনি আছেন তিনি বলছেন 2026-এর শেষে ভোট করাতে চাইছেন না Muhammad Yunus. ফলে গৃহযুদ্ধ লাগতেই হতো এবং সেটা যে লাগতে শুরু করেছে তার সূচনা যে হয়ে গেছে সেটা Bangladesh দেখে নিল গতকাল। Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী BNP Chairperson বেগম Khaleda Zia র সঙ্গে বৃহস্পতিবার রাতে সাক্ষাৎ করলেন Bangladesh এর বর্তমান সেনাপ্রধান General Waker Uz Zaman. এবং তারপরে কি হলো সবটা শোনাবো আপনাদের। এই মুহূর্তে Bangladesh এর পরিস্থিতি ঠিক কি হতে চলেছে সবটা দেখতে এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia, বিএনপির চেয়ারপারসন, তার সঙ্গে বৃহস্পতিবার রাতে সাক্ষাৎ করলেন Bangladesh এর বর্তমান সেনাপ্রধান General Waker Uz Zaman. রাজধানী ঢাকার গুলশানে খালেদার বাড়িতে এই বৈঠক হলো এবং Muhammad Yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিএনপির যে টানাপোড়েন বিভিন্ন বিষয় শুরু হয়েছে, সেই পরিস্থিতিতে, সেই আবহে খালেদা ওয়াকারের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে শুধুমাত্র Bangladesh এর মানুষ নন, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ যারা আছেন এবং গোটা পৃথিবীর মানুষ কিন্তু যারা একটু রাজনীতি বা আন্তর্জাতিক বিষয়ে চর্চা করেন তারা কিন্তু এই বৈঠক দেখে চমকে গেছে যে কেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একেবারে সস্ত্রীক তার স্ত্রী সারাহনাজ কামালিকা রহমান এই তার সঙ্গে ছিলেন এই সফরে। এবং ঘটনাচক্রে এই কামালিকা সারাহনাজ রহমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের যিনি স্ত্রী, তিনি আবার Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার তুতো বোন। বৈঠক হলো এবং বিএনপি প্রধানের যিনি প্রেস উইং এর সদস্য সেই শায়রুল কবির জানিয়েছেন রাত্রে 8:30 থেকে প্রায় 40 মিনিট দুজনের কথা হয়েছে। বেগম Khaleda Zia র দ্রুত সুস্থতা কামনা করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং প্রাক্তন প্রধানমন্ত্রীর নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা, আমাদের যেমন দেশের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের কথা আপনারা জানেন, তেমনি প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia র যিনি নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবরও কিন্তু ওই বৈঠকে উপস্থিত ছিলেন। ফলে একজন প্রাক্তন, একজন বর্তমান জেনারেল, সঙ্গে প্রাক্তন প্রধানমন্ত্রীদের মধ্যে কি আলোচনা হলো এই বিষয়টা কিন্তু Bangladesh এর পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং এখানে পরিষ্কার মনে করা হচ্ছে যেভাবে জামাতের কথা শুনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus Bangladesh কে চালাচ্ছেন সেটা একেবারেই বিএনপির মনঃপুত নয়। তারা আরো খেপে গেছে যে Muhammad Yunus এই মুহূর্তে ভোটটা করাতে চান না বলে। তিনি বলেছেন 2025-এর শেষে ভোট করানো হলেও হতে পারে। তার প্রেস উপদেষ্টা বলছেন 2026-এর জুলাইয়ের আগে কোনো প্রশ্নই নেই। অন্যদিকে জামাতের সঙ্গে বিএনপির আবার লড়াই শুরু হয়ে গেছে। আপনারা এর আগেই দেখেছেন যে ইউনূসের নেতৃত্বাধীন এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বিএনপি এবং কট্টরপন্থী দল Bangladesh জামায়াতে ইসলামী, যা জামাত বলে পরিচিত, তাদের মধ্যে কিন্তু সংঘাত বাড়ছে, দূরত্ব বাড়ছে। বৃহস্পতিবার বিএনপির যুগ্ম সচিব রুহুল কবির রিজভী পরিষ্কার বলে দিয়েছেন যে Bangladesh এর মুক্তিযুদ্ধে এই জামাতের কোনো ভূমিকা তো ছিলই না, উল্টে এই জামাত যারা এখন মোহাম্মদ ইউনূসকে দিয়ে দেশ চালানোর চেষ্টা করছে তারা পাকিস্তান আর্মিকে সহায়তা করেছিল। Muhammad Yunus এমন একটা দলের কথায় উঠছেন এবং বসছেন যারা Bangladesh এর মুক্তিযুদ্ধে পাকিস্তান আর্মিকে সাহায্য করেছিল বাংলাদেশিদের মারধর করতে, অত্যাচার করতে, খুন জখম করতে, Bangladesh এর নারীদের সম্ভ্রম ইজ্জত লুট করতে।
ভালো করে দেখুন, এই বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী Bangladesh এর মুক্তিযুদ্ধে যে জামাতের কোনো ভূমিকা ছিল না, ইসলামপন্থী কোনো নেতার যে কোনো ভূমিকা ছিল না, একেবারে পরিষ্কার করে দিয়েছেন গোটা পৃথিবীর সামনে, গোটা Bangladesh এর সামনে। ভালো করে শুনুন, বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ঠিক কি বলছেন।
আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই, ইসলামপন্থী সেই রাজনৈতিক দল, যে আপনাদের ৭১-এর ভূমিকা কি ছিল, আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন, আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন। Bangladesh এ কেউ দেশপ্রেমিক নেই, শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমিক। এই ধরনের বিভ্রান্তির আপনারা তৈরি করলে মানুষ হাসবে, মানুষ হাসি ছাড়া আর কিছু দেবে না। এই ছাত্র জনতার আন্দোলন এবং 15.5 বছর গণতান্ত্রিক শক্তির আন্দোলন, এই গণতান্ত্রিক শক্তির আন্দোলনের পটভূমিতেই জুলাই এবং আগস্টে ছাত্র জনতারা নেমে এসেছে। শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন আমরা খবরের কাগজে দেখতে পাচ্ছি যে জুলাই আগস্টের হত্যার বিচার এক বছরের মধ্যে সম্পন্ন হবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবের সরকার, ডক্টর ইউনূসের প্রতি আমাদের প্রত্যেকেরই শ্রদ্ধা আছে, কিন্তু এই সরকার তো সর্বজনীন, সমস্ত গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক রাজনৈতিক দলের পক্ষের সরকার। শুধু জুলাই আগস্টে যারা মারা গিয়েছেন বা অত্যাচারিত হয়েছেন, শুধু তাদের সেই সব হত্যাকাণ্ড, সেই সব অপরাধের বিচার হবে। ইলিয়াস আলীর বিচার হবে না? চৌধুরী আলমের বিচার হবে না? 15.5 বছর যারা ক্রস ফায়ারের শিকার হয়েছেন তাদের বিচার করবেন না? যারা এই ক্রস ফায়ার দিয়েছে, যারা শীতলক্ষ্যা নদীতে আপনার 7টি লাশ ভাসিয়ে দিয়েছে, সেই সমস্ত দুর্বৃত্ত র্যাবের অফিসারদের বিচার হবে না? 15.5 বছর তো গণতান্ত্রিক সংগ্রামের এই নিবেদিত প্রাণ মানুষ, যারা পৃথিবীতে বেঁচে থাকলে আরো বড় হতো, সমাজের মধ্যে প্রতিষ্ঠিত ব্যক্তি হতো, তারা আজ পৃথিবী থেকে নেই। এই যে অপরাধ করেছে শেখ হাসিনা, এই যে কসাইয়ের ভূমিকা পালন করেছে শেখ হাসিনা, সেই সমস্ত অপরাধীদের বিচার হবে না?
একদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে সম্পর্ক বাড়াচ্ছেন Muhammad Yunus, পাকিস্তান থেকে দুটো জাহাজে বোঝাই অস্ত্রশস্ত্র আসছে, 400 টন RDX আসছে, বন্দুকের গুলি বারুদ আসছে, ট্যাঙ্কের অস্ত্র আসছে এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে Muhammad Yunus একেবারে পাকিস্তানের ধামাধরা হয়ে নিজের গদি টিকিয়ে রাখার চেষ্টা করছেন এবং ভারতবর্ষের বিরোধিতা শুরু করছেন। জেল থেকে সমস্ত জঙ্গি বাহিনীর নেতাদের ছেড়ে দেওয়া হয়েছে যারা এই মুহূর্তে টার্গেট করছে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলো, ভারতের সেভেন সিস্টার্স বা ভারতের এই 7টা রাজ্যকে টার্গেট করা হচ্ছে। ওই কাশ্মীরে পাকিস্তান যেটা করছে, Muhammad Yunus এর Bangladesh এর জঙ্গিরা সেটা এই ভারতবর্ষের এই উত্তর পূর্বের 6টা 7টা রাজ্যে করার চেষ্টা করছে। ইতিমধ্যেই আপনারা দেখেছেন, এবং মিজোরাম এবং বিশেষ করে মণিপুরে জঙ্গি বাহিনীর কার্যকলাপ বাড়ছে, যেটা Modi সরকারের পক্ষে অত্যন্ত উদ্বেগজনক, ভারতবর্ষের পক্ষে অত্যন্ত উদ্বেগজনক। যদিও বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী যেটা বলছেন সেটাতে খুব একটা একমত নন বেগম Khaleda Zia র ছেলে Tarique Rahman. তিনি বার্তা দিচ্ছেন যে কোনো নতুন দল হতেই পারে। আমি আগেই যেটা বললাম যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের দিয়ে একটা নতুন রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছেন Muhammad Yunus, যাতে নিজের গদি বজায় থাকে। নতুন দল গঠন করলেই তো হবে না, তাদেরকে সময় করতে হবে, তাদেরকে সময় দিতে হবে রাজনৈতিক মঞ্চে নিজেদের উপস্থিতি বজায় রাখতে। ফলে এই দুটো বছর 2025 2026 এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নতুন রাজনৈতিক দলকে সময় দিতে চাইছেন Muhammad Yunus নির্বাচন ক্ষেত্রে সংস্কারের নাম করে। এবং সেটাকেই বলছেন, সেটাকে স্বীকার করে নিয়েছেন Tarique Rahman। তিনি বলছেন Bangladesh এর সংবিধান অনুযায়ী তো নতুন রাজনৈতিক দল হতেই পারে। Tarique Rahman আবার এই রুহুল কবির রিজভীর মতন অতটাও আক্রমণাত্মক নন। Khaleda Zia র ছেলে Tarique Rahman কি বললেন সেটাও দেখুন আপনারা।
প্রতিষ্ঠিত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা Bangladesh এর গণতন্ত্রের পক্ষের শক্তির দেখতে চায় না। দেশে প্রয়োজনে আরো নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটবে, এটিই গণতান্ত্রিক রীতি। এ নিয়ে বিচলিত হবার কোনোই কিছু নেই। রাষ্ট্র ও রাজনীতির প্রয়োজনে বিএনপি সকল গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায়। বিএনপি তার জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত সকল পরিস্থিতিতে সকল সময় বহু দল বহু মতের চর্চার পক্ষে, যা মহাসচিব সাহেব তার বক্তব্যে উল্লেখ করেছেন। এক্ষেত্রে বিএনপির দৃষ্টিভঙ্গি অত্যন্ত স্বচ্ছ। জনগণ কোনো রাজনৈতিক দলকে গ্রহণ করবে কিংবা বর্জন করবে, নির্বাচনের মাধ্যমে সেই রায় দেবে জনগণের আদালত। তবে যারা জনগণের আদালতের রায়ের মুখোমুখি হতে ভয় পায় কিংবা যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে, তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি করে।
তবে এই বৈঠকের পর রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে ইউনূস জমানায় যেভাবে জামাতের প্রভাব ক্রমশ বাড়ছে, তাতে কিন্তু বিএনপি চোখে সর্ষে ফুল দেখছে। বিএনপি পরিষ্কার বুঝে গেছে এমনও দিন আসতে পারে যেখানে এই Muhammad Yunus এর অন্তর্বর্তীকালীন সরকার, তাদের উপদেষ্টা মণ্ডলী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এতটা উগ্র মৌলবাদীর ব্যবস্থাটা চালিয়ে যেতে পারে Bangladesh এ জামাতের সহযোগিতায়। সেক্ষেত্রে ঠিক যেমন হাসিনার আওয়ামী লীগকে ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা চলছে, সেরকম বেগম Khaleda Zia র বিএনপিকেও ছুঁড়ে ফেলে দেওয়ার একটা চেষ্টা চলছে। এটা কিন্তু তারা বুঝে গেছেন। ফলে এই বৈঠক, এবং এই বৈঠকে কি আলোচনা হয়েছে কেউ জানে না। একেবারে গোপন বৈঠক করলেন বেগম Khaleda Zia এবং পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান। এবং এই বৈঠকের পর জামাত এবং অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু একেবারে চিন্তায় পড়ে গেছেন যে ঠিক কি হতে চলেছে, ঠিক কি হতে চলেছে। আমার মনে হয় না Muhammad Yunus এইভাবে 2025-এর শেষ, 2026-এর শেষ গাজরের লোভ দেখিয়ে এই বাংলাদেশি ছাগলদের ভোট পর্যন্ত আটকে রাখতে পারবেন। বিএনপি বিদ্রোহ শুরু করে দিয়েছে এবং সেই বিদ্রোহে যদি Bangladesh এর সেনাবাহিনী অংশগ্রহণ করে তাহলে কিন্তু একেবারে এই Bangladesh এর নতুন যে সরকারটা চলছে, অন্তর্বর্তীকালীন সরকার চলছে, তাদের পক্ষেও বিপদ, জামাতের পক্ষেও বিপদ। এই যেমন জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু এই শেখ হাসিনা সরকারের পদচ্যুত হওয়ার পর কিন্তু নিজে উদ্যোগ নিয়ে সেনাবাহিনীর তরফ থেকে সর্বদলের একটা বৈঠক ডেকেছিলেন, অবশ্যই আওয়ামী লীগ ছাড়া। সেই বৈঠকের পর তিনি কি বলেছিলেন আরো একবার আপনাদের এক ঝলক মনে পড়িয়ে দিচ্ছি।
দেশে একটা ক্রান্তিকাল চলছে। আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে।
বেগম Khaleda Zia কিন্তু এই জামাতের বারবারন্ত Muhammad Yunus এর সহযোগিতা একেবারে সহ্য করছেন না, কারণ এই জামাত একেবারে বাংলাদেশি গণহত্যার সঙ্গে জড়িত ছিল, পাকিস্তানি সেনাবাহিনীর হয়ে লড়াই করেছিল, তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে লড়াই করেছিল, তারা কখনোই চায়নি Bangladesh পাকিস্তান থেকে আলাদা হোক। ফলে একেবারে Bangladesh এর বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী পরিষ্কার বলছেন, এই জামাতপন্থী কোনো ইসলামিক নেতা, কোনো মুসলমান নেতা মুক্তিযুদ্ধে লড়েনি, এবং এটা তো ঐতিহাসিক সত্য। এবং যে কারণে Muhammad Yunus এর তরফ থেকে 2025-এর শুরুতে Bangladesh এর সমস্ত পাঠ্যপুস্তক বদলে দেওয়া হলো, সেখানে মুক্তিযুদ্ধের চ্যাপ্টার নতুন করে লেখা হয়েছে, সেখানে জাতির জনক আর মুজিবুর রহমান নন, নতুন করে মুক্তিযুদ্ধের ইতিহাস লেখা হয়েছে। এবং জানি না জামাতের পরামর্শে নতুন মুক্তিযুদ্ধের ইতিহাস কি করে লিখবেন Muhammad Yunus, যেখানে জামাত সম্পূর্ণভাবে পাকিস্তানের হয়ে লড়েছিল এবং মুক্তিযুদ্ধের বিরুদ্ধে লড়েছিল। ফলে বিএনপি এখন কি করবে সেটাই এখন দেখার। Bangladesh এর সেনাপ্রধানের সঙ্গে বেগম Khaleda জিয়ার সাক্ষাৎ Bangladesh এর রাজনৈতিক মহলে কিন্তু একেবারে নড়াচড়া শুরু হয়ে গেছে। আর অন্যদিকে ভারতে বসে মজা দেখছেন প্রাক্তন আরেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আপনাদের মত কি?
আপনাদের মনে হয় 2025-এর শেষ অবধি বা 2026-এর শেষ অবধি 2 বছর বিএনপি ভোটের জন্য অপেক্ষা করবে আর নিজের পায়ে নিজে কুড়ুল মারবে, যেখানে জামাত এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদের মাথায় টুপি পরিয়ে Muhammad Yunus চলছেন, তারা এই 2 বছর ধরে একটা রাজনৈতিক দল করে নিজেদের গদি টিকিয়ে রাখার যে লোভ তারা শুরু করেছেন, সেটা বিএনপি মেনে নেবে বলে আপনার মনে হয়? আরো একটা গৃহযুদ্ধ খুব তাড়াতাড়ি লাগতে চলেছে, যেটা শুরু করবে বিএনপির নেতাকর্মীরা, এবং Bangladesh এর সেনাবাহিনী যদি এটাতে আবার অংশগ্রহণ করে তাহলে আরো একটা পরিবর্তন দেখতে চলেছে নতুন Bangladesh. চতুর্থ স্বাধীনতা মনে হয় আমরা আর কয়েকটা মাসের মধ্যে দেখতে পাবো। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশে কি ঘটছে এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।